Kolkata High Court এ তেসরা ডিসেম্বর প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বহাল রাখার রায় দেওয়া হয়েছে। তাহলে SSC প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক আর শিক্ষাকর্মী বর্তমানে যে অবস্থা, কি হবে তাদের, কি বলবেন?
দেখুন, এই রায়টা এখনো ডাউনলোড হয়নি, আমি পুরো রায়টা পড়ে দেখিনি, কিন্তু যেটুকু বিভিন্ন টিভি মিডিয়ায় শুনছি যে মহামান্য Kolkata High Court এই যুক্তিটাকে প্রাধান্য দিয়েছেন যে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি যদি চলে যায় তাহলে বত্রিশ হাজার শিক্ষকের পরিবার তারা বিপন্ন হয়ে পড়বে এবং তাদের তারা খুবই দুরবস্থার মধ্যে পড়বে। আর কিছু লোকের দুর্নীতির জন্য যদি এই তালিকায় কিছু দুর্নীতির মাধ্যমে চাকরি পাওয়া লোক থেকেও থাকে, তার জন্য সমস্ত চাকরি বাতিল করা যায় না। এখন রায়টা পুরোপুরি না পড়ে এ সম্পর্কে কোনো কথা বলাটা সঙ্গত নয়, সেটা আমি বলছিও না। কিন্তু একটা বিষয় বলবো, এই Kolkata High Court কিন্তু যখন SSC মামলায় ও পুরো পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, তখন কিন্তু তাদের মনে এইটা কাজ করেনি যে ওই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে যারা সততার সঙ্গে দুর্নীতির সঙ্গে কোনো রকম আপোষ না করে যোগ্যতা মেধার ভিত্তিতে যারা চাকরিটা পেয়েছেন, তাদের চাকরিটা চলে গেলে তাদের পরিবারের কি অবস্থা হবে? তারাও তো ছ বছর সাত বছর ধরে চাকরি করছেন, এরা নয় ন বছর চাকরি করেছে, তারাও তো ছ বছর সাত বছর চাকরি করছেন। কাজে একই Kolkata High Court ভিন্ন ভিন্ন ক্ষেত্রে কিন্তু তাদের মূল্যায়নের নীতিটা ভিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, এটা কিন্তু মানতে পারা যাচ্ছে না। দ্বিতীয় যে বিষয়টা সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আমি আবারও বলছি এই রায়টা এখনো আপলোড হয়নি, রায়টা পুরোটা আমি পড়তে পড়ে মানে রায়টা পড়িনি, আমি যেটুকু সংবাদ মাধ্যমে দেখেছি তার ভিত্তিতেই বলছি, তার ভিত্তিতে কোনো কনক্লুশনে আসা যায় না, রায়টা পুরো পড়লে বোঝা যাবে। কিন্তু একটা বিষয় বলবো যে এই SSC তে কি দুর্নীতি হয়েছে, প্রাথমিক নিয়োগ পরীক্ষায় যে ব্যাপক দুর্নীতি হয়েছে সেটা কয়েক হাজার কোটি টাকা, এবং সেটা এই SSC নিয়োগ দুর্নীতিকে অনেক পেছনে ফেলে দেবে। দুর্ভাগ্য এইটাই যে কেন্দ্রীয় এজেন্সিগুলো তদন্ত তদন্ত খেলা করছে, তারা আদৌ তদন্তের মানে যারা মূল পান্ডা তাদের ধারে কাছে পৌঁছতে পারছে না, যাদেরকে গ্রেপ্তার করেছিল নামকা ওয়াস্তে তারাও সবাই বেল পেয়ে যাচ্ছে। অর্থাৎ এই যারা দুর্নীতিটা করলো ব্যাপক এবং সারা পশ্চিম বাংলার যে শিক্ষা ব্যবস্থা সেটাকে ধ্বংস করে দিল, তাদের কিন্তু কোনো শাস্তিমূলক ব্যবস্থা বা তাদের বিরুদ্ধে কোনো কঠোর অবস্থান কিন্তু আদালতে দেখতে পাচ্ছি না। বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি থেকে গেছে, খুব ভালো কথা। এদের মধ্যে নিশ্চয়ই অনেকেই আছেন যারা দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন না। কিন্তু এটা স্পষ্ট যে শুধু দু হাজার চোদ্দ TET নয়, দু হাজার বারো এবং দু হাজার চোদ্দ TET এ নিয়োগ প্রক্রিয়াটা যেভাবে হয়েছে এবং সেই সময় বিভিন্ন ঘটনাবলীর যে চিত্র সংবাদ মাধ্যমে ফুটে এসছে এবং যেসব স্ট্রিং অপারেশন আমরা দেখেছি, তাতে কিন্তু একটা জিনিস স্পষ্ট যে এই পুরো ষাট হাজার ওই চারশো তেতাল্লিশ না আটশো তেতাল্লিশ জনের টোটাল নিয়োগটা নিয়েই কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। এখন বেনিফিট অফ ডাউটে হয়তো সবাই ছাড়া পেয়ে গেলেন, কিন্তু তার মানে যেটা ঘটে গেল, এই যে বিপুল সংখ্যক প্রাথমিক শিক্ষক, এদের মধ্যে যারা দুর্নীতির দুর্নীতি যখন হয়েছে তখন তো দুর্নীতির মাধ্যমে কিছু মানুষ চাকরি পেয়েছেন বলেই তো দুর্নীতিটা হয়েছে, তা তারাও কিন্তু এই এতে রয়ে গেলেন এবং তারা প্রাথমিক শিক্ষক হিসেবে অবসর গ্রহণ করবেন এবং সারা জীবন তারা শিক্ষকতার কাজ করবেন। এটা আমাদের কাছে খুব মানে বেদনার।